নজর রাখবো রঘুনাথগঞ্জের দিকে। রঘুনাথগঞ্জে এক মহিলার গলাকাটা দেহ উদ্ধার হয়েছে। অজ্ঞাত পরিচয় মহিলার দেহ উদ্ধার। যে ছবি আপনারা দেখছেন, একটি চাষের জমি এবং চাষের জমিতে গলাকাটা দেহ উদ্ধার হয় রঘুনাথগঞ্জের রানীনগর ভাটুপাড়ার ঘটনা। প্রতিনিধি প্রণব এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। প্রণব, নিহতের পরিচয় কি কোনোভাবে জানা গেছে পুলিশের প্রাথমিক তদন্তে?
না, দেখো, পুলিশের কাছ থেকে এখনো পর্যন্ত ওই মহিলার কোন রকম ভাবে পরিচয় জানা যায়নি, তবে পরিচয় জানার চেষ্টা করছে। এই রানীনগরের ভাটুরপাড়া এলাকাটা হচ্ছে একদম প্রত্যন্ত এলাকা এবং চাষের জমির মধ্যে তার দেহ গলা কাটা অবস্থায় এই মহিলা, মধ্যবয়স্ক এক মহিলার দেহ কিন্তু পড়ে থাকতে দেখেন প্রথমে কয়েকজন যুবক যারা মাঠের মধ্যে গরু চড়াতে এসেছিল, তারাই কিন্তু লক্ষ্য করেন। তারপরেই তারা গ্রামবাসীদেরকে খবর দেন এবং পুলিশকে খবর দেয়। পুলিশ এসে কিন্তু দেহটা তুলে নিয়ে যায় এবং অজ্ঞাত পরিচয় এই মহিলার এই জায়গাতেই এসে কে বা কারা ফেলে গেল তা কিন্তু দেওয়ার চেষ্টা করছে। তবে তার উপর শারীরিক অত্যাচার হয়েছে বলে কিন্তু মনে করছেন গ্রামবাসীরা। দেহের মধ্যে কোন রকম ভাবে কাপড় অবিন্যস্ত অবস্থায় ছিল, অর্ধনগ্ন অবস্থায় পড়েছিল এবং গলাটা নৃশংসভাবে তাকে খুন করা হয়েছে। তবে ময়না তদন্তের রিপোর্টের পরে কিন্তু জানা যাবে বলে জানা যাচ্ছে এবং আশেপাশের সমস্ত এলাকাতে কিন্তু পুলিশ খবর দিয়েছে এবং খুব শীঘ্রই তার খবর পাওয়া যাবে বলে কিন্তু Raghunathganj থানা পুলিশ আশাবাদী।
বেশ বেশ।